নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো আজকের দিনে যদি দেখেন এই নিফটি ফিফটি এটা একদমই একটা কনসলিডেশন মোডে চলেছে, কখনো সামান্য বেড়েছে, কখনো সামান্য পড়েছে। এবং আজকের দিনে যদি রেঞ্জ দেখেন তাহলে আজকের হাই হচ্ছে চব্বিশ হাজার ছশো তিয়াত্তর দশমিক ছয় পাঁচ এবং আজকের দিনের লো হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই দশমিক নয় শূন্য, মানে মাত্র আশি পয়েন্টের মধ্যেই কিন্তু এই নিফটি ফিফটি ঘোরাঘুরি করেছে। আর এর আগেই বলেছি নিচের দিকে চব্বিশ হাজার পাঁচশো এই লেভেলটাকে যতক্ষণ না ভাঙতে পারছে এবং উপর দিকে চব্বিশ হাজার সাতশো এই লেভেলটাকে যতক্ষণ না পর্যন্ত ভাঙতে পারছে ততক্ষণ কিন্তু এই নিফটি ফিফটি এটা এরকম একই জায়গার মধ্যে কনসলিডেট করবে। এরপরে যদি ইন্ডাইসেস গুলোও দেখেন, নিফটি নেক্সট ফিফটি এটা শূন্য দশমিক এক সাত পার্সেন্ট পড়েছে, নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট বাড়া, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক তিন ছয় পার্সেন্ট বেড়েছে, মিড ক্যাপ সিলেক্ট এটা প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এবং যদি ব্রড মার্কেট ইন্ডাইসেস গুলো দেখি, Nifty hundred, two hundred, five hundred এইগুলো দেখতে পাচ্ছেন এর আগের দিনের ক্লোজিং প্রাইসের কাছেই বন্ধ হয়েছে। তারপর মিড ক্যাপ, মিড ক্যাপে কিন্তু আজকে ভালোই পতন লক্ষ্য করা গেছে। মিড ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক চার চার পার্সেন্ট পড়া, তারপর মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক তিন এক পার্সেন্ট পড়া। এবং যদি স্মল ক্যাপ দেখি, স্মল ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক তিন আট পার্সেন্ট পড়েছে, তারপর small cap one hundred fifty এটা শূন্য দশমিক দুই চার পার্সেন্ট পড়েছে এবং স্মল ক্যাপ ফিফটি এটা তো শূন্য দশমিক চার দুই পার্সেন্ট পর্যন্ত পড়ে গেছে। তো যাদের পোর্টফোলিওতে এই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টক আছে তাদের পোর্টফোলিওতে কিন্তু আজকে একটা বড় পতনই লক্ষ্য করা গেছে। এরপরে যদি ওভারঅল মার্কেটও দেখেন, এনএসসির মধ্যে যে তিন হাজার ছেচল্লিশ খানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছে তাদের মধ্যে দেখতে পাচ্ছেন সতেরোশো চুরাশি খানা স্টক আজকের দিনে লাল নিশানে বন্ধ হয়েছে এবং এগারোশো বাহান্ন খানা স্টক পজিটিভে বন্ধ হয়েছে। তো মার্কেটে পড়া শেয়ারের সংখ্যা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। এরপরে যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো এটা শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট পড়া, তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা সামান্য ভালো পারফর্ম করেছে শূন্য দশমিক তিন তিন পার্সেন্ট বেড়েছে, এফএমসিজি একটু খারাপ পারফর্ম করেছে শূন্য দশমিক ছয় চার পার্সেন্ট পড়া, নিফটি IT এটা শূন্য দশমিক চার শূন্য পার্সেন্ট বেড়েছে, মিডিয়া সেক্টর পড়েছে শূন্য দশমিক পাঁচ তিন পার্সেন্ট, মেটাল সেক্টর খুবই খারাপ পারফরমেন্স দেখিয়েছে, নিফটি মেটাল এটা এক দশমিক তিন নয় পার্সেন্ট পড়ে গেছে, তারপরে নিফটি ফার্মা এটা শূন্য দশমিক এক শূন্য পার্সেন্ট বাড়া, নিফটি পিএসইউ ব্যাংক এটা শূন্য দশমিক এক দুই পার্সেন্ট বাড়া রয়েছে। এবং যদি প্রাইভেট ব্যাংক দেখেন এটা শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট বাড়া এবং নিফটি রিয়ালটি এটা পৌনে এক পার্সেন্টের কাছাকাছি পড়ে রয়েছে। এরপরে যদি নিফটি ব্যাংক দেখেন, নিফটি ব্যাংক কিন্তু আজকে ভালো পারফরমেন্সই দেখিয়েছে, নিফটি ব্যাংক আজকে শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট বেড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি সেন্সেক্স দেখেন, বিএসই সেন্সেক্স এটা মাত্র সাতান্ন পয়েন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো দেখুন আজকের দিনে মার্কেট কিন্তু এরকমই একটা পারফর্ম করার সম্ভাবনা ছিল, কারণ দেখুন এই সপ্তাহের পরে কিন্তু একটা বড় গ্যাপ দেখা যাচ্ছে, আগামীকালও ছুটি রয়েছে, তারপর শনিবার তো এমনিই ছুটি থাকে, তো মাঝখানে এই যে তিন দিন ছুটি রয়েছে এর মাঝে কিন্তু অনেক বড় বড় ইভেন্ট রয়েছে, তো ইনভেস্টররা কিন্তু সেই সমস্ত ইভেন্টের যে আউটকাম সেইগুলোর উপর নজর রাখবে। তো সেই কারণেই কিন্তু আজকে বড় কোনো বাইংও আসেনি। যদি দেখেন আগামীকাল আলাস্কাতেই এই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট যে পুতিন আছেন তার একটা মিটিং হতে চলেছে, তো এই মিটিং এর উপর সবার কিন্তু নজর থাকবে। তো দেখতে পাচ্ছেন রিপোর্টের মাধ্যমে এই খবরও সামনে আসছে, U S wants of more tariff on India if Trump Putin talk in Alaska don't go well. মানে ট্রাম্প পুতিনের বৈঠক যদি ঠিকভাবে সম্পন্ন না হয় তাহলে আমেরিকা কিন্তু ভারতের ওপর আরো অতিরিক্ত ট্যারিফ বসাতে পারে। তো এই ভয়টা কিন্তু সবার মধ্যেই রয়েছে। তো কালকের যে মিটিং তার যে আউটকাম সেটার উপর কিন্তু সবারই নজর থাকবে। এরপরে যদি দেখেন আগামীকাল পনেরোই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি দেশের উদ্দেশ্যে কিছু ভাষণও দেবেন। তো সেই ভাষণে তিনি কোনো সেক্টর বা কোনো বিজনেসের উপর জোর দেবেন কিনা সেটার উপরেও নজর থাকবে। তো এর আগেও আমরা অনেক মিটিং এ দেখেছি এই নরেন্দ্র মোদীজি তিনি কিন্তু এই যে ড্রোন সেক্টর রয়েছে তার সঙ্গে সঙ্গে ডিফেন্স সেক্টর এইগুলোর উপর ফোকাস করেছিলেন। তো তারপরে সেই স্টকগুলো ভালো পারফর্ম করেছিল। তো আগামীকাল এটাও দেখার থাকবে নরেন্দ্র মোদীজি তিনি তার ভাষণে কোনো সেক্টরের কথা উল্লেখ করেন কিনা। এছাড়াও যদি দেখেন আজকে নিফটি ফিফটির যে এক্সপায়ারি সেই ডেটটাও ছিল, তো সোমবার দিন থেকে কিন্তু আবার এই এক্সপায়ারির নতুন সিজন শুরু হবে। তো যেহেতু আজকের পরে প্রায় টানা তিন দিন ছুটি থাকছে সেই কারণে কিন্তু ইনভেস্টারদের সঙ্গে সঙ্গে ট্রেডাররাও অনেকে সতর্কভাবে এই মার্কেটে আজকে পদক্ষেপ করেছেন। তবে এর মাঝেও যদি দেখি এর মাঝেও ভারতের জন্য কিছু ভালো খবর এসেছে। তো সেই ভালো খবর কারা দিয়েছে? আমেরিকারই একটি ব্রোকারেজ হাউস এই S&P গ্লোবাল। তো এরা কি করেছে? এরা ভারতের যে রেটিং সেটা বাড়িয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন S and P lifts India's rating to B B B in first upgrading since দু হাজার সাত, মানে দু হাজার সাত সালের পর এই S&P গ্লোবাল এরা সর্বপ্রথম ইন্ডিয়ার যে রেটিং সেটা বাড়িয়ে বিবিবি করে দিয়েছে। তো এর আগে ইন্ডিয়ার এই রেটিং এটা কি ছিল? তো দেখতে পাচ্ছেন এর আগে ইন্ডিয়ার এই যে রেটিং এটা ছিল বিবিবি মাইনাস, মানে এক ধাপ কিন্তু এই যে রেটিং সেটা আপগ্রেড করে দিয়েছে। তো যারা জানেন না এই রেটিং আপগ্রেড করলে কি হয় তাদের উদ্দেশ্যে বলি, এই রেটিং আপগ্রেড করলে যে কোনো দেশের যে রেপুটেশন সেটা বৃদ্ধি পায় এবং এই রেটিং আপডেট এটা মানে কি? এটা হচ্ছে ক্রেডিট রেটিং এর যে আপডেট সেটা। তো এই ক্রেডিট রেটিং আপডেট মানে কি? মানে হচ্ছে কোনো দেশ যখন ফরেন কান্ট্রির থেকে লোন তুলতে যায় এই রেটিং যত বেশি থাকবে তাদের সেই ইন্টারেস্টের পরিমাণ কিন্তু তত কম হয়। তো একটা উদাহরণ হিসাবে বলছি, ধরুন আগে এই বিবিবি মাইনাস থাকাকালীন ভারতকে কোনো কান্ট্রির থেকে লোন তুলতে গেলে পাঁচ পার্সেন্ট হারে লোন নিতে হতো। তো এই বিবিবি রেটিং পাওয়ার পরে ভারত এখন আগের থেকে কম, যদি উদাহরণ হিসেবে বলি চার দশমিক পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট সমেত এই যে লোন সেটা পেতে পারে। তো এই S&P গ্লোবাল এরা কেন এই ইন্ডিয়ার রেটিং বাড়িয়ে দিয়েছে? তো এই S&P গ্লোবাল এরা দেখছে ইন্ডিয়ার যে গ্রোথ এটা স্ট্রং রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমাদের যে আরবিআই এর মনিটারি পলিসি সেটাও কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে যদি এশিয়া প্যাসিফিক কান্ট্রিগুলোর মধ্যে দেখেন তাহলে ইন্ডিয়ার যে জিডিপি গ্রোথ সেটা কিন্তু সবচেয়ে বেশি রয়েছে। তো ইন্ডিয়ার যে জিডিপি গ্রোথ এটা একটা আশা করা হয়েছে ছয় দশমিক আট পার্সেন্ট পার অ্যানাম হবে এবং এর সঙ্গে সঙ্গে ইন্ডিয়ার যে ফাইন্যান্স মিনিস্ট্রি তিনিও কিন্তু দেশের উন্নতির জন্য অনেক পদক্ষেপ করছেন এবং ইন্ডিয়াকে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে একটা ডেভেলপড ইকোনমি বানাবার চেষ্টাও কিন্তু করা হচ্ছে। তো এই সমস্ত কারণেই এই যে S&P রয়েছে এরা ভারতের যে রেটিং সেটা বিবিবি মাইনাস থেকে আপগ্রেড করে বিবিবি করে দিয়েছে। এরপরে কথা বলবো ICICI ব্যাংক এই শেয়ারটার ব্যাপারে। এই শেয়ারটা আজকের দিনে প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। তো এর আগে কভার করেছিলাম এই ICICI ব্যাংক তাদের যে সেভিংস অ্যাকাউন্ট হোল্ডারদের মিনিমাম ব্যালেন্স সেটা বাড়িয়ে পঞ্চাশ হাজার পর্যন্ত করে দিয়েছিল। তো এই ICICI ব্যাংক তারা কিন্তু তাদের যে এই মিনিমাম ব্যালেন্সের অ্যামাউন্ট সেটাকে আবার রিভাইজ করে দিয়েছে। তো এই ICICI ব্যাংক তাদের যে মিনিমাম অ্যাকাউন্ট ব্যালেন্স এটা পঞ্চাশ হাজার থেকে কমিয়ে করে দিয়েছে পনেরো হাজার টাকা। তো এটা শুধুমাত্র মেট্রো এবং আরবান এই দুটো এরিয়ার জন্য এবং সেমি আরবান যে এরিয়া রয়েছে এইখানে এই যে মিনিমাম ব্যালেন্স এটা থাকবে সাড়ে সাত হাজার টাকা এবং রুরাল যে ব্রাঞ্চেস গুলো রয়েছে সেইগুলোতে এই যে মিনিমাম ব্যালেন্স এটা হবে পঁচিশশো টাকা। তো এটা কিন্তু এই আগস্ট মাসের এক তারিখ থেকেই লাগু হয়ে গেছে। এরপরে কিছু আইপিও নিয়ে কথা বলবো যেগুলো আজকে মার্কেটে লিস্ট হয়েছে। তো প্রথম যে কোম্পানিটার আইপিও আজকে লিস্ট হয়েছে সেটা হচ্ছে জেএসডব্লিউ সিমেন্ট আইপিও। দেখতে পাচ্ছেন লিস্ট হয়েছে একশো তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সায়, ইস্যু প্রাইস কত ছিল একশো সাতচল্লিশ টাকায়, মানে চার দশমিক চার দুই পার্সেন্ট লিস্টিং গেন দিয়েছে। তবে লিস্ট হওয়ার পর এই শেয়ারটা কেমন পারফর্ম করলো যদি দেখেন লিস্ট হওয়ার পরে এই শেয়ারটা প্রায় চার দশমিক আট নয় পার্সেন্ট পর্যন্ত পড়ে গেছে এবং টোটাল যদি দেখেন তাহলে আজকের দিনে শূন্য দশমিক ছয় তিন পার্সেন্ট নেগেটিভে বন্ধ হয়েছে। এবং এরপরের যে কোম্পানি সেটা হচ্ছে অল টাইম প্লাস্টিক। তো এটাও আজকে মার্কেটে লিস্ট হয়েছে। এর যে ইস্যু প্রাইস এটা ছিল দুশো পঁচাত্তর, আর মার্কেটে কতই লিস্ট হয়েছে, মার্কেটে তিনশো এগারো টাকা তিরিশ পয়সা লিস্ট হয়ে গেছে। তো টোটাল তেরো দশমিক দুই শূন্য পার্সেন্ট লিস্টিং গেন দিয়েছে। এবং লিস্ট হওয়ার পর কেমন পারফর্ম করলো যদি দেখেন লিস্ট হওয়ার পর এই স্টকটা কিন্তু টপ লেভেল থেকে অনেকটাই পড়ে গেছে। যদি দেখেন প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং দিনের শেষে মাত্র তিন পার্সেন্ট বৃদ্ধি দেখিয়েছে। এরপরের কোম্পানি Muthoot ফাইন্যান্স লিমিটেড, এই স্টকটা আজকের দিনে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানির যে কোয়ার্টারলি রেজাল্ট এটা কিন্তু ভালো ছিল, তার সঙ্গে সঙ্গে কোম্পানি তাদের যে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশের গাইডেন্স সেটা কিন্তু ভালোভাবে বজায় রেখেছে এবং কোম্পানি আশা করছে তারা যে গাইডেন্স দিয়েছে তার কিন্তু বেশি গ্রোথ আসতে পারে। তো কোম্পানি এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশের জন্য পনেরো পার্সেন্ট গ্রোথ গাইডেন্স দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি এটাও আশা করছে তাদের বিজনেস যদি খুব ভালো চলে তাহলে এই যে গ্রোথ এটা কুড়ি পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। তো কোম্পানি এটাই বলেছে, give us a little time, it will be much better than what we said, there is no doubt about it. মানে কোম্পানি তাদের যে গাইডেন্স দিয়েছে তার থেকেও ভালো রেজাল্ট এই কোম্পানি দেখাতে পারে, কোম্পানি কিন্তু নিজেরাই এই কথা বলছে। আর যদি কোম্পানির রেজাল্ট তো দেখেন, কোম্পানির রেজাল্টও কিন্তু ভালো ছিল। কোম্পানির এই কোয়ার্টার ওয়ানের প্রফিট ইয়ার অন ইয়ার পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। এর পরের কোম্পানি ঋষভ ইনস্ট্রুমেন্ট লিমিটেড, এই স্টকটা আজকের দিনে কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লাগিয়েছে। তো রেজাল্টের পরেই কোম্পানি এরকম পারফর্ম দেখিয়েছে। কোম্পানির রেজাল্ট কেমন, সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার বারো পার্সেন্ট বেড়েছে, একশো উনসত্তর কোটি থেকে বেড়েছে একশো নব্বই কোটি, এটা কোয়ার্টারলি ভালো এসেছে। তারপর যদি এবিটা দেখেন, এটা তো ইয়ার অন ইয়ার দুশো ছিয়াত্তর পার্সেন্ট বেড়েছে, সাত দশমিক পাঁচ পাঁচ কোটি থেকে বেড়েছে আঠাশ দশমিক চার কোটি, এটা কোয়ার্টারলি ভালো। এবং যদি নেট প্রফিট দেখেন, নেট প্রফিটটা দেখতে পাচ্ছেন পাঁচশো বারো পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, তিন দশমিক দুই এক কোটি থেকে বের হয়েছে উনিশ দশমিক ছয় কোটি এবং কোয়ার্টারলি যদি দেখেন প্রায় তিন গুণের কাছাকাছি বেড়েছে। তো এই রেজাল্টের কারণে স্টকটা কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লাগিয়ে দিয়েছে। এরপরে নিউজেন সফটওয়্যার, এটা দুই দশমিক দুই ছয় পার্সেন্ট বেড়েছে। তারপর যদি কথা বলি ফাইজার লিমিটেড, এই কোম্পানিটা গতকাল তার রেজাল্টের পরে আজকের দিনে চার দশমিক তিন ছয় পার্সেন্ট বেড়েছে। তো কোম্পানির রেজাল্ট এটা কেমন ছিল, কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার সাত পার্সেন্ট বেড়েছে, পাঁচশো তেষট্টি কোটি থেকে বেড়ে হয়েছে ছশো তিন কোটি, কোয়ার্টারলিও ভালো। তারপর যদি এবিটা দেখেন, এটা ইয়ার অন ইয়ার বাড়লেও কোয়ার্টারলি পড়েছে একশো সাতাত্তর কোটি থেকে বেড়ে হয়েছে দুশো দশ কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারে এটা ছিল দুশো আঠাশ কোটি। এবং কোম্পানির নেট প্রফিট এটা একশো একান্ন কোটি থেকে বের হয়েছে একশো বিরানব্বই কোটি। তো কোয়ার্টারলি যদি দেখেন, কোয়ার্টারলি কিন্তু এটা ডাউন হয়েছে। এরপরে বাজাজ হাউসিং ফাইন্যান্স লিমিটেড, এই স্টকটা তিন দশমিক সাত সাত পার্সেন্ট বেড়েছে। তো একটা রিপোর্টের মাধ্যমে সামনে আসছে এই স্টকটাতে আজকের দিনে একটা ওএফএস হয়েছে বা অফার ফর সেল হয়েছে। তার মানে কি, মানে কোম্পানির যে এক্সিস্টিং প্রমোটার রয়েছে তারা কিন্তু তাদের কিছু স্টেক ব্লক ডিলের মাধ্যমে বিক্রি করে দিয়েছে। তো কি কারণে কোম্পানির প্রমোটার তাদের স্টেক বিক্রি করেছে? কারণ কোম্পানির টোটাল প্রমোটারের কাছে পঁচাত্তর পার্সেন্টের বেশি স্টেক ছিল। তো সেবির নিয়ম অনুযায়ী লিস্টিং হওয়ার তিন বছরের মধ্যে তাদের যে সেই স্টেক সেটা কমিয়ে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত নিয়ে আসতে হয়। তো সেই কারণেই কিন্তু এই কোম্পানির যে প্রমোটার রয়েছে তারা তাদের স্টেক বিক্রি করেছে। তো আবারও বলছি, এটা কিন্তু এখনো পর্যন্ত রিপোর্টের মাধ্যমে সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির প্রমোটারের কাছে প্রায় অষ্টআশি দশমিক সাত পার্সেন্ট এই স্টেক ছিল, তো সেটা কমিয়ে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত করতে হবে। এই কারণেই কিন্তু এই ওএফএস এসেছে, এরকমই মনে করা হচ্ছে। এর পরের company Ola electric mobility limited, এটা আজকের দিনে দুই দশমিক নয় ছয় পার্সেন্ট বেড়েছে। এবং যদি দেখেন দুদিনেও এই স্টকটা ভালো পারফরমেন্স দেখিয়েছে, দুদিনে যদি দেখেন প্রায় তিন দশমিক ছয় সাত পার্সেন্ট বেড়েছে। তো এর আগেও এটা বলেছি, এই কোম্পানিটা এই মুহূর্তে ইনভেস্টমেন্টের জন্য কিন্তু সেরকম উপযুক্ত নয়, মানে কোম্পানির যে ব্যালেন্স শিট রয়েছে তার সঙ্গে সঙ্গে যে ফাইন্যান্সিয়াল সেগুলো খুব একটা ভালো নয়। তবে ট্রেডিং পারপাসের জন্য আপনি এই স্টকটাকে নজরে রাখতে পারেন। তো যদি কিছুদিনের চার্ট প্যাটার্ন দেখেন, তো চলুন ছ মাসের খুলে নিই। যদি দেখেন এই চল্লিশের রেঞ্জ থেকে বারবার কিন্তু এই স্টকটা রিবাউন্ড করছে। এর আগেও দেখতে পাচ্ছেন এই জুলাই মাস করে একবার উনচল্লিশ দশমিক আট শূন্যের কাছাকাছি এসে তারপর একটা বড় আপ ট্রেন্ড দেখিয়েছিল। তারপরে আবার যদি দেখেন এখানে দেখুন জুলাই মাসের শেষের দিক করে আবার এই চল্লিশের কাছাকাছি এসে একটা ওপর দিকে বড় জাম্প দেখিয়েছিল এবং তারপরে বর্তমানে আবার দেখতে পাচ্ছেন এই উনচল্লিশ চল্লিশের কাছে এসে আবার কিন্তু ওপর দিকে উঠতে শুরু করেছে। তো চাইলে আপনি এই স্টকটাকে ট্রেডিংও করতে পারেন। এর পরের কোম্পানি ব্রিগেড এন্টারপ্রাইজেস লিমিটেড, এই স্টকটা আজকের দিনে প্রায় পৌনে তিন পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তবে যদি দেখেন কোম্পানির যে রেজাল্ট এটা কিন্তু ভালোই এসেছে, কোম্পানির যে প্রফিট এটা উনআশি পার্সেন্ট পর্যন্ত বেড়ে হয়েছে দেড়শো কোটি টাকা। তো এইটুকু দেখে আপনার মনে হতে পারে কোম্পানির রেজাল্ট ভালো, তাহলে স্টকটা পড়লো কেন? সেই জন্য কোম্পানির যে ফুল রেজাল্ট সেটা দেখতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি। কোম্পানির দেখুন প্রতিটা ডেটা এগুলো ইয়ারলি ভালো এসেছে, কিন্তু যদি দেখেন কোয়ার্টারলি সব ক্ষেত্রেই কিন্তু ডাউন হয়েছে। দেখতে পাচ্ছেন সেলসও ডাউন, তার সঙ্গে সঙ্গে এবিটা এটাও ডাউন, তার সঙ্গে সঙ্গে নেট প্রফিট এটাও ডাউন হয়েছে। তো এই কারণেই স্টকটা আজকের দিনে প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এরপরে ইস্ট ইন্ডিয়া হোটেল লিমিটেড গতকালে একটা বড় জাম্প দেখাবার পর আজকের দিনে কিছুটা বড় প্রফিট বুকিং হয়েছে। তার সঙ্গে সঙ্গে যদি দেখেন এনএমডিসি স্টিল, এই স্টকটা প্রথমবার প্রফিটে আসার পর গতকালে একটা কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লাগিয়েছিল, তো তারপরে এই স্টকটাতেও প্রফিট বুকিং হয়েছে। এবং যদি দেখেন এর সঙ্গে সঙ্গে এনএমডিসি লিমিটেড এই স্টকটাও আজকের দিনে চার দশমিক দুই চার পার্সেন্ট পড়েছে। তো দেখতে পাচ্ছেন যে স্টকগুলো পড়েছে সেগুলো কিন্তু বিগত কয়েকদিনে ভালো পারফরমেন্সই দেখিয়েছিল। এরপরে যদি মার্কেটে লিস্ট হওয়া নতুন শেয়ারগুলো নিয়ে কথা বলি, এই শ্রী লোটাস ডেভেলপার্স এটা তিন দশমিক ছয় শূন্য পার্সেন্ট পড়েছে। তারপরে এমএনবি ইঞ্জিনিয়ারিং এটা তিন পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তারপরে এনএসডিএল এটা প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এবং যদি দেখেন চোদ্দশো পঁচিশ থেকে খুব দ্রুতই কিন্তু নিচে নেমে এসেছে, তো এই মুহূর্তে এগারোশো পঁচাত্তর টাকায় ট্রেড করছে। এবং যদি দেখি লক্ষ্মী ইন্ডিয়া ফাইন্যান্স লিমিটেড এই স্টকটা আজকের দিনে নয় দশমিক আট ছয় পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানি তার রেজাল্টের পরেই কিন্তু এরকম খারাপ পারফরমেন্স দেখিয়েছে। তো কোম্পানির রেজাল্ট এটা কেমন ছিল? তো কোম্পানির রেজাল্ট এটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কোম্পানির যদি সেলস দেখি ইয়ার অন ইয়ার বেড়েছে পঞ্চাশ দশমিক আট চার কোটি থেকে বের হয়েছে উনসত্তর দশমিক ছয় আট কোটি, কিন্তু কোয়ার্টারলি ডাউন। এবং যদি কোম্পানির নেট প্রফিট দেখেন, নেট প্রফিট কিন্তু ইয়ারলি সামান্য বেড়েছে ছয় দশমিক এক পাঁচ কোটি থেকে বের হয়েছে নয় দশমিক সাত আট কোটি, কিন্তু এটাও কোয়ার্টারলি ডাউন হয়েছে। তো এই কোয়ার্টারলি খারাপ রেজাল্ট দেখাবার পরেই এই স্টকটা আজকের দিনে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে।
এরপরে শিপ বিল্ডিং সেক্টরে কাজ করে একটি কোম্পানি জিআরএসই, এটাও আজকের দিনে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এরপরে আরো একবার নিফটি ফিফটির মধ্যে ফিরে যাবো। নিফটি ফিফটির মধ্যে আজকে টোটাল একুশটা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে, আঠাশটা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে এবং একটা কোম্পানি এর আগের দিনের ক্লোজিং প্রাইসই বন্ধ হয়ে গেছে। এবং যদি টপ গেনার লুজার দেখে নিফটি ফিফটির মধ্যে, তো এখানে দেখতে পাচ্ছেন উইপ্রো এটা দু পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, তারপর ইটারনাল এটা পৌনে দু পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, ইনফোসিস এটা দেড় পার্সেন্ট বেড়েছে, এইচডিএফসি লাইফ এটা এক দশমিক চার সাত পার্সেন্ট বেড়েছে, এশিয়ান পেন্টস এটা এক দশমিক এক নয় পার্সেন্ট বেড়েছে। এবং যেগুলো পড়েছে সেগুলো একবার খুলে নিই। এই লুজার্সের মধ্যে দেখতে পাচ্ছেন টাটা স্টিল রয়েছে দুই দশমিক আট এক পার্সেন্ট পড়া, আদানি পোর্টস এটা এক দশমিক তিন আট পার্সেন্ট পড়েছে, হিরো মোটোকর্প এটা এক দশমিক দুই সাত পার্সেন্ট পড়া, টেক মাহিন্দ্রা পড়েছে এক দশমিক দুই শূন্য পার্সেন্ট এবং টাটা কনজিউমার এটা এক দশমিক শূন্য এক পার্সেন্ট পড়েছে। এরপরে কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট নিয়ে ডিসকাস করবো। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কোম্পানি তাদের যে রেজাল্ট সেগুলো পেশ করবে। তো তার মধ্যেই অশোক লেল্যান্ড রয়েছে, তারপরে রিটেল ইনভেস্টরদের একটা ফেভারিট কোম্পানি ভোডাফোন আইডিয়া, তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান অয়েল বা আইওসিএল, সঙ্গে সঙ্গে গ্লেনমার্ক ফার্মা রয়েছে, পতঞ্জলি ফুডস রয়েছে, বোরোসিল রয়েছে, তারপর এসআর ইন্ডিয়া, আইনক্স ওয়াইন্ড, তারপর রেড টেপ। তো আজকের দিনেও অনেক কোম্পানি তাদের যে রেজাল্ট সেগুলো পেশ করবে। তো তারই মধ্যে কিছু বড় বড় কোম্পানি তাদের যে রেজাল্ট সেটা নিয়ে ইতিমধ্যেই হাজির হয়েছে, তো সেগুলো একবার আলোচনা করে নিই। প্রথম যে কোম্পানিটা এটা হচ্ছে অশোক লেল্যান্ড লিমিটেড। তো এই স্টকটা আজকের দিনে টোটাল দুই পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। কোম্পানির রেজাল্ট এটা কেমন এসেছে? কোম্পানির যদি সেলস দেখি দশ হাজার সাতশো চব্বিশ কোটি থেকে বেড়ে এগারো হাজার সাতশো ন কোটি, কিন্তু কোয়ার্টারলি অনেকটাই ডাউন হয়েছে। তারপরে এবিটা এটা আঠারোশো আটষট্টি কোটি থেকে বের হয়েছে একুশশো তিয়াত্তর কোটি, এটা কোয়ার্টারলি অনেকটা ডাউন। তারপরে যদি নেট প্রফিট দেখি, নেট প্রফিট পাঁচশো একান্ন কোটি থেকে বের হয়েছে ছশো আটান্ন কোটি, কিন্তু এটাও যদি দেখেন এটাও কোয়ার্টারলি ডাউন হয়েছে। তো এই কোয়ার্টারে বেশিরভাগ স্টকেই দেখা যাচ্ছে কোম্পানির যে রেজাল্ট সেগুলো ইয়ার অন ইয়ার ভালো এলেও কোয়ার্টারলি কিন্তু ডাউনই থাকছে। এরপরে company Indian Oil Corporation Limited, তো এই কোম্পানির রেজাল্ট এটা কেমন এলো? কোম্পানির যদি সেলস দেখি এটা কিন্তু ইয়ার অন ইয়ার এক পার্সেন্ট পড়েছে এবং কোয়ার্টারলি ডাউন, এক লাখ তিরানব্বই হাজার আটশো পঁয়তাল্লিশ কোটি থেকে পড়েছে এক লাখ বিরানব্বই হাজার তিনশো একচল্লিশ কোটি। এর আগের কোয়ার্টারে এটা ছিল এক লাখ পঁচানব্বই হাজার দুশো সত্তর কোটি। তারপরে যদি এবিটা দেখেন এটা ইয়ার অন ইয়ার চৌত্রিশ পার্সেন্ট বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি অনেকটাই ডাউন। এবং যদি নেট প্রফিট দেখেন, net profit year on year তিরানব্বই পার্সেন্ট বেড়েছে, তিন হাজার সাতশো তেইশ কোটি থেকে বেড়ে হয়েছে ছ হাজার আটশো আট কোটি, কিন্তু এটাও দেখতে পাচ্ছেন কোয়ার্টারলি অনেকটাই ডাউন হয়েছে। এর পরের company Inox Wind Limited, কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার উনত্রিশ পার্সেন্ট বেড়েছে, ছশো চল্লিশ কোটি থেকে বেড়ে আটশো ছাব্বিশ কোটি। তারপরে এবিটা এটা একশো পঁয়ত্রিশ কোটি থেকে বেড়ে হয়েছে একশো চুরাশি কোটি এবং নেট প্রফিট এটা একচল্লিশ দশমিক ছয় কোটি থেকে বেড়ে হয়েছে সাতানব্বই দশমিক তিন কোটি, কিন্তু যদি দেখেন কোয়ার্টারলি এই নাম্বারগুলো কিন্তু অনেকটাই ডাউন হয়েছে। এর পরের কোম্পানি বোরোসিল রিনিউয়েবলস লিমিটেড, তো এটা কোম্পানির স্ট্যান্ডালোন নাম্বার, তো এটাই আমরা পড়বো। সেলস ইয়ার অন ইয়ার আটত্রিশ পার্সেন্ট বেড়েছে, দুশো একচল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে তিনশো বত্রিশ কোটি, কোয়ার্টারলিও কিছুটা ভালো এসেছে। তারপরে এবিটা এটা ছাব্বিশ দশমিক সাত কোটি থেকে বেড়ে হয়েছে সাতাশি কোটি, এটাও কোয়ার্টারলি ভালো। এরপরে যদি নেট প্রফিট দেখি, কোম্পানি তো দেখতেই পাচ্ছেন এই কোয়ার্টারে লস পোস্ট করেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির লস ছিল তিন দশমিক ছয় চার কোটি, তো সেখান থেকে এই লস বেড়ে হয়েছে দুশো বাহাত্তর কোটি। তবে এর মধ্যে একটা তিনশো ছাব্বিশ কোটির এক্সেপশনাল লসও রয়েছে। তো এই এক্সেপশনাল লস এটা না থাকলে কোম্পানিটা কিন্তু প্রফিটেই থাকতো।
এবং যদি দেখেন এর আগের কোয়ার্টারে কোম্পানির যে প্রফিট এটা ছিল তেত্রিশ কোটি টাকা। তো যদি এই এক্সেপশনাল আইটেম এটাকে ধরে দেখেন তাহলে কোম্পানির নেট প্রফিট এটা কিন্তু অনেকটাই পড়েছে দেখতে পাবেন। কিন্তু যদি এই এক্সেপশনাল আইটেম বা এককালীন আইটেমটাকে বাদ দিয়ে দেখেন তাহলে কিন্তু কোম্পানির যে রেজাল্ট এটা যথেষ্ট পরিমাণে ভালো এসেছে। এরপরে পতঞ্জলি ফুডস লিমিটেড কোম্পানির এই রেভিনিউ বাড়লেও কোম্পানির যে প্রফিট এটা কিন্তু একত্রিশ পার্সেন্ট পর্যন্ত পড়ে গেছে। কোম্পানির রেভিনিউ সাত হাজার একশো সাতাত্তর কোটি থেকে চব্বিশ পার্সেন্ট বেড়ে হয়েছে আট হাজার আটশো নিরানব্বই কোটি। তবে কোম্পানির বটম লাইন বা নেট প্রফিট এটা যদি দেখেন এটা দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল দুশো বাষট্টি দশমিক সাত দুই কোটি, সেখান থেকে পড়ে হয়েছে একশো আশি দশমিক তিন ছয় কোটি। মানে কোম্পানির রেভিনিউ বেড়েছে, তারপরে কোম্পানির খরচা বেড়ে যাওয়ার কারণে বাকি যে প্যারামিটার গুলো সেগুলো কিন্তু খারাপ এসে গেছে। এরপরে ফার্মা সেক্টরে কাজ করে একটি কোম্পানি গ্লেনমার্ক ফার্মা, এটা শূন্য দশমিক সাত সাত পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। কোম্পানির রেজাল্ট এটা কেমন? কোম্পানির যদি প্রফিট দেখেন এটা কিন্তু ইয়ার অন ইয়ার ছিয়াশি পার্সেন্ট পর্যন্ত পড়ে গেছে এবং কোম্পানির যে রেভিনিউ এটাও পাঁচ পার্সেন্ট পড়েছে। কোম্পানির রেভিনিউ তিন হাজার দুশো তেইশ কোটি থেকে পড়ে হয়েছে তিন হাজার উনষাট কোটি। আর যদি কোম্পানির প্রফিট দেখি, কোম্পানি আগের বছর সেম কোয়ার্টারে তিনশো চল্লিশ কোটির প্রফিট পোস্ট করেছিল, সেখান থেকে কোম্পানির প্রফিট কমে হয়েছে ছেচল্লিশ দশমিক আট সাত কোটি। মানে কোম্পানির যে রেজাল্ট এটা কিন্তু ওভারঅল খারাপ এসেছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরো কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এবং তার সঙ্গে সঙ্গে আরো কিছু নিউজ নিয়ে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।